এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দিদি, সব কত তাড়াতাড়ি বদলে গেল না? এই দুদিন আগেই আমরা সিমলাতে ছিলাম, আর আজকে কিছুক্ষণ পরেই আমরা মুম্বাই পৌঁছবো।
হ্যাঁ, বুঝতেই পারিনি। সব থেকে বড় কথাটা হলো যে বড় মা বাবার ট্রিটমেন্টের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, নাহলে বাবাকে নিয়েই চিন্তা হতো।
এবার বাবা কালকে ইউএস যাবে আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসবে।
পিসিও তো তার পুরো ফ্যামিলির সাথে ওখানেই আছে, তো বাবারও কত খেয়াল রাখবে, তাই না? আর বেস্ট পার্ট হলো এটাই যে টাইমিংটা, যদি সবকিছু এই সময় না হতো তাহলে তুমি কি করে যেতে আমাদের সাথে মুম্বাই?
আচ্ছা ঠিক আছে, এবার কথা কম বল আর প্যাকিং করা শুরু কর।
আজ থেকে এক নতুন যাত্রা শুরু হলো। জানি না আমার ভাগ্যে কি আছে, জানি না মুম্বাই আমার জন্য কি ভেবে রেখেছে, কিন্তু একটা জিনিস ঠিক করেছি, এখানে যদি আমি বিফল হই আমি কোনোদিন ফিরে যাব না। আমার এ বিষয়ে কোনো ভয় নেই যে আমার পরিবার আমাকে কি জিজ্ঞেস করবে, কিন্তু এটা ভেবে ভয় লাগে যে যদি এই লড়াইটায় আমি হেরে যাই তাহলে আমার জন্যে তো সব শেষ হয়ে যাবে। এই শহরটাকে লোকে স্বপ্নের শহর বলে, কিন্তু যত স্বপ্ন এখানে পূর্ণ হয় ওর থেকে বেশি স্বপ্ন সকাল হওয়ার আগেই ভেঙে যায়। কিন্তু আমি আমার স্বপ্ন ভাঙতে দেব না, বরং তাকে বাস্তব রূপ দেবই।
দিদি, মুম্বাই এসে গেছে, চল
চল।
চল।
অন্তরা, সুর, শোন এক মিনিট, আমার কথা শোন। দেখ, আমি জানি যে মুম্বাই অনেক বড় শহর, কিন্তু যতক্ষণ আমরা একসঙ্গে আছি আমরা যে কোনো সমস্যাকে ফেস করতে পারবো। ঠিক আছে, চল চল।
ম্যাডাম সাইডে সাইডে।
আরে চলুন চলুন, দাঁড়িয়ে আছেন কেন?
আরে তাড়াতাড়ি
ও
নামিয়ে দাও না।
চল না,
দাঁড়ানো জায়গা নেই, চলুন চলুন, দাঁড়াতে হবে না।
দিদি সাইড দিন না, দেখি দাদা দেখি, গেট জ্যাম করে
এসে গেছে চলুন।
আরে
দাঁড়িয়ে আছে।
আরে চলুন না,
চলুন চলুন, তাড়াতাড়ি চলুন। কি যে করেন
আরে
দাঁড়িয়ে পড়ছো কেন?
না, ওহো,
চলো না রে, চলো চলো।
এদিকে নামো, তাড়াতাড়ি নামো।
ও দিদি অযথা ভিড় করবেন না, ও দিদি যান যান যান।
চলুন তাড়াতাড়ি চলুন। এই তো এদিকটা ফাঁকা আছে, এদিক দিয়ে নামুন না।
তাড়াতাড়ি করো।
ও বাপরে
যেতে দিন।
এই ট্রেনে ওঠে না নাকি?
বাপরে বাপ, আরে তাড়া আছে আমাদের, ফেলে দিলে নামলে হবে?
নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। আরে
কি হয়েছে?
সুর, আরে কি করছেন?
চলুন চলুন।
কথা বললেও
আরে ওহ, তুমি
কেন এই ট্রেনের উপরে কোথাও পণ্ডিত হরিপ্রসাদ লেখা তো দেখতে পাচ্ছি না।
আমার পিছু নিয়েছো না?
এসব ভুল ভেবো না, দয়া করে নিজেকে এতটা ইম্পর্টেন্স দিও না। আমার মম আমার বাড়িতে থাকতে আসছে। I can't stand her. আমি ওনার সাথে থাকতে পারবো না, তাই এখানে চলে এলাম।
এখানে এই কম্পার্টমেন্টে?
একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, কোনো কাজে এসেছি আমি। কেন, কোনো প্রবলেম রয়েছে? যতদূর আমি জানি এই ট্রেনটা ইন্ডিয়ান গভর্নমেন্টের, এতে যে কেউ যাতায়াত করতে পারে।
তুমি mister Arjun Punch, the rich industrialist Arjun Punch, এই সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্টে ট্রাভেল করছে? তুমি আসলে চাওটা কি?
সত্যি বলতে চাই আমি অনেক কিছু, আপাতত একটা ব্রেক দরকার।
ব্রেক? আমার ক্ষমতা থাকলে তোমায় আমি
দিদি, ও এখানে কি করছে?
জানি না। চল এখান থেকে।
ভগবানের নামে কিছু দাও বাবা, ভগবানের নামে কিছু দাও বাবা, একটু সাহায্য করো, তোমার ভালো হবে। নেই?
সরি,
ভাড়া করে পোশাক পরেছো নাকি? ভাড়ার পোশাক পরে হিরো সেজে ঘুরে বেড়াচ্ছ? অদ্ভুত সব।
What nonsense! এই শোনো, আমি তোমাকে কিছু বলছি। তোমার সাহস কি করে হলো আমার সাথে এভাবে কথা বলার? তুমি কি জানো যে আমি
হ্যাঁ তো কি হয়েছে? তুমি কোনো লাট সাহেব নাকি? হ্যাঁ,
এখন আর নেই, ছিলাম।
এই যে হিরো, এখানে কেউ ভাড়ার পোশাক পরে আর সুন্দর স্বপ্ন দেখে হঠাৎ করে লাট সাহেব হয়ে যায় না। আর তোর তো মুখ দেখেই বোঝা যাচ্ছে তুই হিরো হতে এসেছিস। হ্যাঁ, কাজ খুঁজতে হবে তোকে মুম্বাইতে। আর শোন, এটা হলো মুম্বাই, এখানে এই ট্রেনটা রোজ আসে, আর তোর মতো 25,000 ছেলে রোজ এখানে অ্যাক্টার হতেই আসে। মুম্বাইয়ের এমন অবস্থা, যদি কেউ পাথর ফেলে তাহলে কোনো অ্যাক্টারের মাথাতে গিয়েই লাগবে। এক গাদা আছে, অ্যাক্টারের কোনো কমতি নেই এখানে। হুম, হ্যাঁ, আরে তুই এরকম মুখ করে তাকিয়ে আছিস কেন? যা যা, জল খেয়ে নে এখান থেকে। হ্যাঁ,
দাদা জল।
আমি তোমাকে কতবার বলেছি যে এই জলটা আমার জন্য আনবে না, জলটা বয়েল করে আনো। Get it fast.
Sorry দাদা।
যা যা, জল খেয়ে নে যা। হ্যাঁ,
মাথা খারাপ হয়ে গেছে তোর? বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? হ্যাঁ, কি মনে হয় তোর রাস্তার লোকেরা তোর অপেক্ষা করবে হাতে ফুল আর মালা নিয়ে? একদিনও টিকতে পারবি না তুই।
তুমি যেহেতু বলেছ যে আমি করতে পারবো না, কিন্তু আমি করে দেখাবো।
নাও, উটের মতো একেবারে 6 দিনের জল খেয়ে নিলি।
দিদি, আয়েশার সাথে আরেকবার কথা বলেছিস তো? কি বলো?
হ্যাঁ, আমি বাবা বলার পর ওর সঙ্গে আরেকবার কথা বলেছিলাম। ও বলল যে আমরা কিছুদিন ওর বাড়িতে থাকতে পারি, কিন্তু আমি ভাবছি যে ওখানে পৌঁছেই আমি অন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করে নেব।
Don't worry দিদি, আমরা তোমার বন্ধুকে বেশি বিরক্ত করব না।
না সুর, সেরকম ব্যাপার নয়, কিন্তু দেখ, যদি নিজের লক্ষ্যে পৌঁছতে হয় তো রাস্তা নিজেকেই খুঁজতে হবে।
দিদি, রাস্তা আমরা ঠিক খুঁজে পাবো, কিন্তু আগে এই বাস স্টপটা তো খুঁজে পাই।
এখানেই হবে কোথাও সামনে। আয়েশা বলেছিল স্টেশনের কাছ থেকে বাস নাম্বার 13 নিতে হবে, মনে রাখিস। খুব বোরিং শহর এই মুম্বাই। এবার এসে পড়েছি, তাই কিছু করেই যাব। আরে ওই দেখ, হয়তো বাস স্টপ এসে গেছে। এক্সকিউজ মি, এই বাস নাম্বার 13 এখানেই আসে তো?
আরে চল তাড়াতাড়ি ভেতরে।
আরে
আরে এক্সকিউজ মি, একটু জায়গা দিন না প্লিজ।
আপনি একটু চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, শোন শোন, পিছনে গাছের নিচে যাই, ওই পিছনে গাছটার নিচে যাই। চল চল
চলো চলো চলো। এই হলো তোমার মুম্বাই, মাটিতে পা রাখারও জায়গা নেই আর বৃষ্টি থেকে নিজেকে বাঁচানোরও উপায় নেই। কোথায় চলে এলাম আমরা? আর লোকজনগুলোকে দেখো কি নির্লজ্জ, কেউ নিজের জায়গা থেকে এক পা সরছেও না। হে ভগবান, এ এখানেও চলে এসছে।
What is wrong with him? ও এরকম বিহেভ করছে কেন?
জানি না, মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আরে কি করছে?
আরে এবার কি করছে? আরে সোনার চেন ফেলে দিচ্ছে তো।
সোনার চেনটা ফেলে দিচ্ছে তো। আরে চল চল।
আরে চল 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 চল।
যদি কোনোদিন অতর্কিতে বৃষ্টি আসে, তাহলে আমি ছাউনি হয়ে তোমাকে প্রোটেক্ট করব। আমি আমার কথা ঠিক রাখব, যেটা তোমাকে আর ওকে দিয়েছিলাম।
অর্জুন এটা কি করে করতে পারল? চলে গেল, আমাকে কিছু না জানিয়ে জিনিসপত্র নিয়ে চলে গেল। অনেক ছোটবেলায় আমরা একসাথে সাইকেল চালানো শিখেছি। স্কুলের ভিতর আমরা একে অপরের লাঞ্চ শেয়ার করে খেতাম। এক্সামে আমি ওর খাতা থেকে চিটিং করে লিখতাম। বিজনেস, পার্টিস, সব সময় একসাথে ছিলাম। কিন্তু আজ যখন ও বাড়ি ছাড়ার এত বড় সিদ্ধান্ত নিল, একবারও আমাকে জিজ্ঞাসা করলো না।
আপনি চিন্তা করবেন না, আপনি ওনার বন্ধু, আপনি ওনাকে খুব ভালো করে চেনেন ঠিকই, কিন্তু কখনো কখনো মানুষ নিজের পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেয়।
পরিস্থিতি।
আমি জানি আপনি ওনাকে খুব বেশি মিস করেন। যদি আপনি ওনার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে আপনি শুধু প্রে করুন যে উনি যেখানেই থাকুন যেন ভালো থাকেন, আনন্দে থাকেন।
ও আরোহী, তুমি এসে গেছো? গুড। কিন্তু তুমি তো বলেছিলে তুমি একা আসবে না?
ওই বাবা ট্রিটমেন্টের জন্য যাচ্ছিল, তাই সুর আর অন্তরাকে একা রেখে আসতে পারিনি।
Yeah, please come.
চল। ছোট কিন্তু খুব সুন্দর ঘর তোমার।
এটা আমার না। যাই হোক, গ্যাসটা বন্ধ করে আসছি।
তোমরা খাবে?
ওই আয়েশা, তোমার জন্য ছোট একটা গিফট।
হ্যালো, ইয়া, 1 ঘন্টার মধ্যে পৌঁছচ্ছি। এটা মুম্বাই, এখানে রাস্তায় এত জ্যাম, এত ভিড় হয় যে পাশের দোকানে যেতেও অনেক টাইম লেগে যায়। হ্যাঁ, তুমি তখন কিছু বলছিলে গিফটের কথা না? এক মিনিট আরোহী। হ্যালো, হ্যাঁ বিকাশ বেবি, কাল রাতে তো আমি শরতের সাথে ঘুরতে গেছিলাম। I love you too. ও আমার প্রথম ভালোবাসা, তুমি তো দ্বিতীয়। আর তাছাড়া ও আজকে আউট অফ টাউনই থাকবে, বলছিল ও কোনো একটা কাজের জন্য বাইরে যাচ্ছে। আমি তোমাকে ফোন করে নেব। I'll call you. এক মিনিট। আচ্ছা শোনো, আমার আরেকটা ফোন আসছে, একটু হোল্ড করো প্লিজ। হ্যাঁ ওকে, ঠিক আছে, আজ রাতে দেখা হচ্ছে। Will party, will rocket. Hello baby, শোনো না, আমার বাড়িতে কিছু লোকজন এসেছে, গ্রাম থেকে এসেছে, আমার কিছু বন্ধু বান্ধব আর কি, সিমলা। আমি জানি বাবা সিমলা গ্রাম নয়, but compare to Bombay you know না। হ্যাঁ হ্যাঁ, করণ সিং এর কনসার্ট আছে না, আমি জানি, আমি অর্গানাইজারদের তরফে। পাস চেও না প্লিজ। ওকে, তাই তুমি আসছো? Will meet up then. Thanks.
Ayesha, তুমি করণ সিংয়ের শোয়ের অর্গানাইজার, তাই না?
হ্যাঁ, সেই যে ইন্ডিয়ার সব থেকে বড় মিউজিক ডিরেক্টর আর সিঙ্গার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি আমাদের চেনেন।
কিভাবে?
ওই হয়েছিল কি, গত বছর উনি সিমলা এসেছিলেন সিঙ্গিং সুপারস্টারের অডিশনের জন্য। ওই ওখানেই দেখা হয়েছিল, ওনার হয়তো মনেও আছে।
দেখো আরোহী, এই শহরে প্রত্যেকে প্রত্যেককেই চেনে। তুমি যেটা করতে এসেছো করো, আর প্লিজ করণ সিং এর ব্যাপারে এত ভাবনার দরকার নেই।
আসলে আমি তোমাকে বলতে চাইছিলাম যে আমিও বম্বে ওই সিঙ্গিং সুপারস্টার কম্পিটিশনে অংশ নিতেই এসেছি। ইনফ্যাক্ট জিততেও চাই আমি। আমি শুনেছি এই কম্পিটিশনে যে মেয়েটি ওনার সঙ্গে গাইছে সে লাস্ট ইয়ারের কম্পিটিশনের উইনার।
এই কম্পিটিশনটা 50টা শহরের উইনার্সদের নিয়ে হয়, আর এখানে যে সুপারস্টার হয় তাকে করণ সিং নিজের কনসার্টে চান্স দেয়। এটা ঠিক, যেই মেয়ে স্টার হয়ে যায় তার জীবনটাই পাল্টে যায়।
কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছি না, যেই কম্পিটিশনে ফর্ম পাওয়া যাচ্ছে না, তুমি ওই কম্পিটিশনে জিততে চাইছো।
দেখতে গেলে তো ভগবানকেও কখনো পাওয়া যায় না, তা সত্ত্বেও কত লোক নিজেদের মনে বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে তীর্থস্থানে যায়, তাই না?
দেখো ভাই, এটাকে তীর্থস্থান মনে করে নিও না। This is Mumbai. R please এখানে ভগবানের কথা বলো না। আর তাছাড়া করণ সিং এর মধ্যে ভগবানের মতো কিছুই নেই। ওয়েল, আমাকে বেরোতে হবে, আমি চেঞ্জ করে আসছি। ওকে গার্লস, আমি তাহলে বেরোচ্ছি। Things to remember. Number 1, STD phone যেন ইউজ না হয়। এখানে ফোন ছাড়া জীবন অন্ধকার। বাড়িতে, এখানে ওখানে সব জায়গায়। বিল এমনিতেই অনেক বেশি আসে। নাম্বার 2, খাবার ব্যবস্থা নিজেরা করবে। নিজে মার্কেটের কাছে অনেক রেস্টুরেন্টস আছে, সস্তা, ছোটোখাটো ধাবাও আছে। ফ্রিজে কিছু জিনিস আছে, প্লিজ ওগুলোতে হাত দিও না। আমার বন্ধুরা আসবে, ওদের জন্য ওটা। নাম্বার 3, সময় নেই আমার কাছে। See you.
Ayesha,
হ্যাঁ।
ওই একটা রিকোয়েস্ট ছিল। দেখো, যদি তুমি একবার করণ সিং এর সঙ্গে দেখা করিয়ে দিতে তো। দেখো, কোনো প্রবলেম হবে না, উনি আমাকে চেনেন।
ঠিক আছে, কনসার্টে পৌঁছে যেও, এন্ট্রি করিয়ে দেব। কিন্তু হ্যাঁ, প্লিজ তোমরা তোমাদের জন্য অ্যাপার্টমেন্ট খোঁজা শুরু করে দাও, কারণ আমি তোমাদের দুদিনের বেশি এখানে থাকতে দেব না।
তুমি চিন্তা করো না, আমরা দুদিনের মধ্যেই জায়গা খুঁজে নেব। কিন্তু প্লিজ দিদিকে করণ সিং এর সঙ্গে দেখা করিয়ে দিও।
Okay, see you guys.